আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো আমাদের মাল্টি পদ্মা কটন। সো আপনারা পদ্মা কটনের আপডেট চাইছিলেন যে পদ্মা কটনের থেকেও ভালোটা দেন আপনি। আচ্ছা, পদ্মা কটনের থেকেও ভালোটাই দিচ্ছি। এটা হলো আমাদের সব থেকে ফেভারিট একটা ডিজাইন, সেটা হচ্ছে মাল্টি পদ্মা কটন। খুবই সুন্দর একটা কোয়ালিটি। আমি অবশ্যই প্রতিটা প্রোডাক্ট খুলে দেখাবো। তার আগে বলে রাখি, আপনারা শোরুমে চলে আসবেন। এই মুহূর্তে সবাই শোরুমে এসে কেনাকাটা করতেছে, অনেক বিগ বাজেটের প্রোডাক্ট নিচ্ছে। সো আপনার যদি লাখ টাকার উপরে বাজেট থাকে তারা অবশ্যই শোরুম ভিজিট করবেন। শোরুম ভিজিট করে আপনারা পারচেস করবেন। এতে করে আপনার প্রোডাক্ট দেখে শান্তি পাবেন এবং নিতেও শান্তি পাবেন এবং প্রতিটা মালই পছন্দ হবে। যাদের এক সময় আমি বলছিলাম যে আপনারা বাজেট কমাইয়ে মাল নেন, এখন আমি বলি যে আপনারা বাজেট বাড়ান, ঠিক আছে, বাজেট বাড়ান। খুবই সুন্দর। এটা হচ্ছে আমাদের পদ্মা মাল্টি কটন। খুব সুন্দর করে এটা মাল্টি সুতো দিয়ে এবং এর মধ্যে কিন্তু সিকোয়েন্সও আছে, এখানে কিন্তু সিকোয়েন্সের কাজ করাও আছে। হ্যাঁ, মোটামুটি সুন্দর একটা প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্ট এবার থেকে অনেক ভিন্নতা পাবেন আগের থেকে। প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু কোয়ালিটি মন ছুঁয়ে যাবে, এত সুন্দর সুন্দর আমরা কোয়ালিটি মেনটেন করতেছি এখন। দেখেন এটার মধ্যে আমাদের সুন্দর ডিজাইন এগুলো আছে, দেখছেন? অপূর্ব না বলেন? অপূর্ব ডিজাইন। ওর ফিনিশিংটা দেখেন কি সুন্দর করে কাজের ফিনিশিং। প্রত্যেকটা ডিজাইন এরকম, প্রত্যেকটা আপনি যেটা ধরবেন আপনি মুগ্ধ হবেন। আর একটা ডিজাইন খুলে দেখে, এখানে এখানে তো পেটি পেটি আছে অলরেডি, দেখতে পাচ্ছেন। সো আমি এখান থেকে কয়েকটা বান্ডিল আছে খুলে দেখাই। ভিডিও কলে চলে আসবেন পদ্মা কটন দেখার জন্য। আপনাদের হোয়াটসঅ্যাপ বা ইমো আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টটা দেখে নেবেন। হ্যাঁ, খুবই খুবই রিজনেবল একটা প্রাইজে পাবেন। সো কোনো টেনশনের কারণ নাই, কোনো ভয়ের কারণ নাই। সো খুবই সুন্দর একটা প্রোডাক্ট, মাশাআল্লাহ, দেখার মতো একটা প্রোডাক্ট, ঠিক আছে। দেখেন কোয়ালিটি ফুল মাল, কোয়ালিটি ফুল মাল। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে আমাদের দোপাট্টা। চমৎকার একটা প্রোডাক্ট, এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট। হ্যাঁ, এক কথায় অসাধারণ। দেখেন দেখেন কত সুন্দর, কত সুন্দর প্রোডাক্টটা, দেখছেন? কোয়ালিটির কথা হান্ড্রেড হান্ড্রেড কোয়ালিটি, মাশাআল্লাহ, দেখার মতো একটা কোয়ালিটি, খুবই কোয়ালিটিফুল, এটা খুবই কোয়ালিটিফুল আলহামদুলিল্লাহ। সেল হবেই হবে। হ্যাঁ, এর মধ্যে আমি কালারগুলো দেখাচ্ছি আমি, যেমন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশটা কালার আছে। হ্যাঁ, মানে বারোটা, সরি বারোটা কালার আছে। সো যারা নিতে চান এই প্রোডাক্টটা অবশ্যই শোরুমে আসবেন, মিস করবেন না। কি নাম কি? পদ্মা মাল্টি কটন, নিতে ভুলবেন না। সবাইকে আসসালামু আলাইকুম।